সেই রাতে ফেরাউনের সুউচ্চ রাজপ্রসাদের অভ্যন্তরে এক অভূতপূর্ব নীরবতা বিরাজ করছিল এই নীরবতা ছিল আশঙ্কা সাহস ও গভীর বেদনার সংমিশ্রণ বিবি আশিয়ারা ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও যার হৃদয়ে ইমানের আলো প্রজ্জ্বলিত হয়েছিল তিনি তার পালক পুত্র হযরত মুসা আলাইহিসসালামকে গোপনে বিদায় জানাচ্ছিলেন দীর্ঘ এবং উষ্ণ আলিঙ্গনের পর যখন মুসা আলাইহালাম রাজপ্রসাদের ছায়া ছেড়ে রাত্রির অন্ধকারে পথ চলতে শুরু করলেন বিবি আসিয়া তখন প্রাসাদের উঁচু জানালা কিংবা প্রবেশদ্বারের আড়ালে দাঁড়িয়ে ছলছল চোখে কেবল তার গমন পথের দিকে চেয়ে রইলে প্রতিটি পদক্ষেপ প্রতিটি ছায়া যেন তার হৃদয়ে গভীর এক রেখা টানছিল দীর্ঘক্ষণ পর যখন মুসা আলাহিস্সালাম দৃষ্টির বাইরে চলে গেলেন তখন বিবি আসিয়া এক বুক ফাটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন এই নিঃশ্বাসে মিশেছিল মাতৃত্বের উদ্বেগ ইমানের দৃঢ়তা এবং এক অসীম নির্ভরতা অশ্রুসিক্ত নজনে তিনি পরম করুণাময় আল্লাহর কাছে নিবেদন করলেন হে মাবুদ এই মুহূর্তে তোমার এই বান্দাটি সম্পূর্ণ আত্মীয় বান্ধবীন এই বিশাল পৃথিবীতে সে একা আমি তাকে তোমার হাতেই সমর্পণ করলাম হে সর্বশক্তিমান তুমি একে প্রতিদি বিপদ আপদ হতে রক্ষা কর এবং তার অভিষ্ট লক্ষ্য অর্জনে সহায় হও পরদিন সকালে যখন রাজপ্রসাদ দিনের আলোয় আলোকিত ঠিক তখনই ঘটল সেই চরম মুহূর্ত মুসা আলাহি ইসালামের অনুপস্থিতির খবর পেয়ে ফেরাউনের নির্দেশে শাহী মহলে কতিপয় সশস্ত্র ক্রুদ্ধ লোক এসে উপস্থিত হল তা মুসা আলাহিসালামকে পাকড়াও করার উদ্দেশ্যে তার স্বয়ন কক্ষে প্রবেশ করল কিন্তু ঘরটি ছিল শূন্য সেই কক্ষে মুসা আলাহ সালামকে দেখতে না পেয়ে তারা রাজমহলের প্রতিটি কোনা প্রতিটি কক্ষ এমনকি প্রতিটি আড়াল তন্নতন্ন করে খুঁজতে লাগল কিন্তু মুসা আলাহ সালাম ছিলেন আল্লাহর হেফাজতে তাই তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হল শেষ পর্যন্ত হতাশ হয়ে তারা বাদশাহের কাছে গিয়ে বলল বাদশাহ যারা আমরা মোহন সর্বত্র প্রতিটি গোপন স্থান খুঁজে দেখলাম কিন্তু মুসা আলাইহ সালামের কোনো চিহ্ন পেলাম না আমাদের মনে হয় আপনার ভয়ে সে অন্য কোনো স্থানে পালিয়েছে যার খবর আমরা এখনও পাইনি The cat তাদের এই কথা শুনে ফেরাউনের আর বুঝতে বাকি রইল না যে এটা তার স্ত্রী বিবি আশিয়ারি কাজ তার মনের গভীরে সন্দেহের বীজ ছিল যা এখন মহিরুমে পরিণত হল ফেরাউন নিশ্চিত হল যে আসিয়া হয় মুসা আলাইকে গোপন করেছে অথবা তাকে নিরাপদ স্থানে সরিয়ে দিতে সাহায্য করেছে ক্রোধে অগ্নিশর্মা হয়ে ফেরাউন তৎক্ষণাৎ তার সশস্ত্র আইনিকে নির্দেশ দিল তোমরা মুহূর্ত দেরি না করে রাজ্যের সর্বত্র লোক নিযুক্ত কর প্রতিদি পথে প্রতিটি জনপদে তার খোঁজ চালাও যে করেই হোক মুসাকে খুঁজে বের করতেই হবে তাকে জীবিত বা মৃত আমার সামনে হাজির কর ফেরাউনের কথামতো তার সশস্ত্র বাহিনী মুসা আলহ ইসালামের খোঁজে চারিদিকে উন্মত্তের মতো বেরিয়ে পড়ল ওদিকে দেশের সীমান্তগুলো সর্বক্ষণিক কঠোর সামরিক প্রহারায় পূর্ব হতেই ছিল কিন্তু আল্লাহর অসীম রহমত যখন কোনো বান্দার সহায় হয় তখন জাগতিক কোনও বাধাই তাকে আটকাতে পারে না মুসা আলাহিসালাম আল্লাহর অনুগ্রহে জনৈক্য ও কৃপ্তির ছদ্মবেশ ধারণ করে ফেরাউনের সৈন্যদের চোখে ধুলো দিয়ে নির্ভিঘ্নেই মিশর সীমান্ত অতিক্রম করে নিরাপদ গন্তব্য মাদায় গিয়ে পৌঁছালেন ফেরাউনের সশস্ত্র বাহিনী যখন মিশরের সর্বত্র খোঁজাখুঁজি করেও মুসা আলহিসের কোনো খবর বা চিহ্ন পেল না তখন তারা খালি হাতে রাজপ্রাসাদে ফিরে ফেরাউনের এলো। এই ব্যর্থতার ফলে মুসা আলহিসামকে সাহায্য করার সন্দেহে ফেরাউনের ক্রোধের শিকার হলেন বিবি আসিয়ার ফেরাউন এমনিতেই আশিয়ার প্রতি ক্রুদ্ধ ও সন্ধিহান ছিল এবার সে তার উপর আরও বেশি ক্ষুব্ধ ও রুষ্ট হল এখানে উল্লেখ্য বিবি আশিয়ার রাজমহলে আগমনের পর থেকে ফেরাউনের সাথে তার দাম্পত্য জীবন বেশ সুখী ও শান্তিময় চলছিল যুগল স্বামী মধ্যে সাংসারিক কোনো দিক দিয়ে পারিবারিক অশান্তি বা মনোমালিন্য ছিল না আসিয়ার আগমনের অনেক দিন কেটে গিয়েছিল এবং এই সময়ের মধ্যে তিনি সাতটি সন্তানের জননী হয়েছিলেন তবে যে সত্য গোপন থাকে তা একদিন প্রকাশ পেতেই হয় অতপর একদিন গভীর রাত্রে যখন রাজপ্রাসাদ ঘুমে আচ্ছন্ন ঠিক সেই সময় ফেরাউন শুনল আসিয়া তার স্বয়নকক্ষের অভ্যন্তরে বসে পরম প্রভুর কাছে গভীর মোনাজাত করে বলছেন হে দয়াময় তুমি হযরত মুসা সালামকে তার অভীষ্ট লক্ষ্য সাধনে সফল করে দিও এবং সর্বরকম বিপদ আপদ ও প্রতিবন্ধকতা হতে রক্ষা করো। আর আমার স্বামী ফেরাউনের এই মিথ্যা দর্প ও অহংকার চূর্ণ করে দাও এবং দেশের দুর্বল মানুষদেরকে তোমার সত্য ও সঠিক পথে ফিরে আসার তৌফিক দাও এই মোনাজাতের কথাগুলো ফেরাউনের কানে যেতেই তার বুঝতে বাকি রইল না যে তার নিজ প্রাসাদের অভ্যন্তরে তার পত্নী তার বিরুদ্ধে অন্য এক শক্তির উপাসনা করছে এবং মুসা আলহ পক্ষ নিচ্ছে আশিয়ার ইমান এখন চরম পরীক্ষার মুখে এসে দাঁড়ালো আশিয়ার এই গোপন মোনাজাত শুনে ফেরাউনার ধৈর্য রাখতে পারল না সে উগ্র মূর্তি ধারণ করে সে মুহূর্তে আশিয়ার গৃহে প্রবেশ করে ক্ষুব্ধ কণ্ঠে বলল আসিয়া এ শেষবার একবার নয় দুবার নয় বারবার আমি তোমার অপরাধ ক্ষমা করছি বারবার আমি সাবধান করছি তুমি ওই নাম আর মুখে আনবে না কিন্তু আমার কথায় তুমি ভ্রুক্ষেপ করছো না আমার নির্দেশের কোনো মূল্যই তুমি দিচ্ছ না তুমি আমার গৃহে অবস্থান করে আমার অন্ন খেয়ে পালিত হয়ে আমাকে এরূপ অপমান করার সাহস ও স্পর্ধা কার কাছে হতে লাভ করেছ এবার আমি তা দেখব সন্তানগুলোকেও অন্ধকার কারাগারে আবদ্ধ করে তিলে তিলে সাজা দিয়ে মারব তখন বুঝবে ফেরাউনের নির্দেশ রক্ষা করার মূল্য কত অধিক এভাবে গর্জন করে ফেরাউন বিবি আসিয়ার ঘর থেকে বের হয়ে গেল পরদিন সকালে ফেরাউনকার কতিপয় অনুচরকে আদেশ করল তোমরা আমার অবাধ্য বেগম এবং তার সন্তানগণকে বন্দী করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে রেখে দাও ফেরাউনের এমন আদেশ শুনে তার অনুচরগণ সকলেই শিউড়ে উঠল তারা সকলে কিং কর্তব্য বিমরু হয়ে পড়ল কারণ বিবি আশিয়ার মতো সতী মহিলা এবং তার পুত্রগণের মতো উত্তম লোকদের প্রতি বাদশার এমন নিষ্ঠুর শাস্তির আদেশ তাদের ধারণারও অগোচরে ছিল তাই তারা যে যেখানে ছিল দাঁড়িয়ে রইল এক পাও নড়ল না ফেরাউন এবার তাদের প্রতি স্বগর্জনে ধমক দিয়ে বলে উঠল আমার নির্দেশ পালনে এত বিলম্ব কেন যদি তোমাদের প্রাণের মায়া থাকে তাহলে এ মুহূর্তে আমার আদেশ পালন কর অনুচর বৃন্দ এবার বাধ্য হয়ে বিবি আসিয়া এবং ফেরাউনের সাতটি পুত্রকে অন্ধকার কারাগৃহের সর্বনিকৃষ্ট কক্ষের মধ্যে বন্দি করে বাহিরে থেকে তালাবদ্ধ করে দিল অতপর ফেরাউনের নির্দেশে তারা কারাগারের মধ্যে ভীষণ দুর্গন্ধময় ময়লা এবং গলিত মৃতদেহসমূহ রেখে আসলো। তাছাড়া বন্দিগণের খাদ্যপানীয় বন্ধ করে দেওয়া হল ফলে ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণার সাথে অসহকর দুর্গন্ধের জ্বালা বন্দিগণের প্রাণ অষ্টাগত হল বিবি আসিয়ার কোলে ছিল তার একটি দুগ্ধপোষ্য শিশু সে ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে হাত পা আছড়াতে লাগল এবং অন্যান্য সকলে পেটে উগ্র দুর্গন্ধে উন্মুক্ত প্রায় হয়ে বারবার বমি করতে আরম্ভ করল বমির সাথে সাথে ভেতরে তেনারি ভুড়িগুলো বের হয়ে আসার উপক্রম হল এভাবে কঠোর সাজার মধ্য দিয়ে প্রায় দুটি সপ্তাহ কেটে গেল তারপর একদিন বাদশাহর মন্ত্রী হামান এসে বন্দিগণকে বাহিরে এনে বিবি আশিয়াকে বলল বেগম আপনি আমাদের পরম শ্রদ্ধা ও ভক্তির পাত্রী যথেষ্ট বুদ্ধিমতি ও বিদুষী মহিলা আপনাকে উপদেশ দিতে পারি তেমন যোগ্যতা আমার নেই তবে আপনার এবং আপনার সন্তানগণের এই দুরবস্থায় ব্যাকুল হয়ে আপনার সমীপে আমি অনুরোধ জানাতে ছুটে এসেছি তা এই যে আপনার স্বামী নিজেকে স্বয়ং খোদা দাবি করছে রাজ্যের প্রজাবিন্দ তার সে দাবি স্বীকার করে তার উপাসনাও করছে এমতো অবস্থায় আপনি তার বেগম হয়ে এবং এরা তার সন্তান হয়ে যদি তার সে দাবি অমান্য করে তবে এটা অপেক্ষা তার পক্ষে অপমান এবং অশান্তির আর কি থাকতে পারে অন্তত তার এ অপমান এবং মনের অশান্তি মোচন করতে আপনারা তার মনের বাসনা পূর্ণ করুন তাকে খোদা বলে স্বীকার করুন বিশেষত নারী ধর্ম স্বামীর সন্তোষ বিধান করা তা করতে গিয়ে কোন কাজে যদি নিজের বিবেক অবাধ্য হয় আমি বলছি তবু তা করা উচিত ক্ষেত্রে ন্যায় অন্যায়ের সমস্ত দায়িত্ব স্বামীর ওপরই ভর্তিয়ে থাকে আপনি একবার ভেবে দেখুন যদি তাই থাকত তবে আজ আপনার এরূপ দুর্ভাগ্য পোহাবার প্রয়োজন হতো না আর সেজন্যই আমি আপনাকে পুনরায় বলছি আপনি অযথা স্বেচ্ছায় এর ভীষণ কষ্ট ভোগ না করে স্বামীর ইচ্ছা পূরণ করুন এবং পুনরায় সেই সুখ নিকেতন অন্দরমহলে ফিরে যান তখন মন্ত্রী হামানের এই অনুরোধের জবাবে আসিয়া বললেন উজির হামান তুমি এরূপ অনুরোধ আর কখনো আমার সম্মুখে উচ্চারণ কর না তুমি জানো আমার প্রাণের জন্য এতটুকু মায়া নেই তোমরা আমাকে এবং আমার এই ধর্ম অনুরাগী পুত্রগণকে যত কঠোর শাস্তি দিতে পারো দিয়ে দাও আমরা তোমার বাদশাহের অন্যায় দাবি ও পাপ বাসনাকে কিছুতেই মানব না তুমি অযথা এখানে বিলম্ব না করে চলে যেতে পারো এ কথা শুনে উজির হামান নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল অতপর হামান ফেরাউনের কাছে গিয়ে বেবি আসিয়ার এই দৃঢ়তার কথা তাকে জানালো। ফেরাউন দেখল আশিয়ার স্পর্ধা এখনও কমেনি সে এখনও সোজা হয়নি এতে বাদশার মনের জেদ বৃদ্ধি হলো। যেভাবেই হোক পত্নী ও পুত্রগণকে তার নিকট নতিশিকারে বাধ্য করতে সে আরও ভয়ঙ্কর হয়ে উঠল তাই ফেরাউন তখনই তার কারাগারের প্রহরীগণকে রাজপ্রাসাদে ডাকল এবং তাদের আদেশ করল তোমরা প্রতিদিন বন্দিগণকে দীর্ঘ সময় চাবুক দ্বারা প্রচণ্ড বেগে প্রহার করবে ও রাত্রে যাতে মেঝের ওপর শুতে না পারে সেজন্য তাদের দু হাতে রশি বেঁধে ছাদের শূন্যে ঝুলে রাখবে যেন নিজে ভূমির সাথে স্পর্শ না করে বাদশা ফেরাউনের এ নিষ্ঠুর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হল প্রহরীদের লিদারন শাস্তি প্রদান ও প্রহারের আঘাতে আশিয়ার দুর্বল সন্তানগণ বুক ফাটা চিৎকার আরম্ভ করল কিন্তু কোন স্থান থেকে একটি লোক এসে তাদের এ ভীষণ কষ্ট হতে উদ্ধার করল না তবু আল্লাহর কি অপূর্ব মর্জি তারা এই অসহকর শাস্তির মাঝেও তাদের ইমান মজবুত রাখল তাদের মনে এতটুকু মাত্র দুর্বলতা দেখা দিল না বিবি আশিয়াকে স্বামীর আদেশে কারাগারের মেঝের ওপরে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে ধারী পাথর চাপিয়ে দেওয়া হল যার ফলে তার শ্বাস প্রশ্বাস প্রায় রুদ্ধ হয়ে আসত কিন্তু এতেও তিনি কোনো কষ্ট বলেই বোধ করতেন না তবে একদা আশিয়ার চোখের সামনে তার পুত্রগণ প্রহরীদের প্রহারের আঘাতে জর্জরিত হয়ে হাত পা আছোড়াতে লাগল তা দেখে আশিয়া তার চোখের অস্ত্র ধরে রাখতে পারলেন না তাতে কখনো কখনো আমাকে এরূপ কাঁদিয়ে ফেলে তার লক্ষ্য করে পুত্রগণ তাকে বলল আম্মা আপনার চোখে অশ্রু আসলো কেন আসিয়া বললেন বাবাগণ তোমাদের এরূপ কষ্ট দেখে আমার হৃদয় সহ্য হচ্ছিল না সেজন্য আমার চোখে দুফোটা অশ্রু এসে পড়ল মাতা আসিয়ার এমন কথা শুনে তার পুত্রগণ বলল আম্মা আমাদের কষ্ট যতই হোক না কেন তাতে কি আছে আমরা নিশ্চিত রূপে বিশ্বাস করি এই সাময়িক কষ্ট কিছুই নয় এতে আমাদের যদি প্রাণ নিঃশেষ হয় তা হোক কিন্তু এ কষ্ট সহ্য করে যদি আমাদের ইমান বাঁচাতে পারি তবে পরকালে দয়াময় প্রভুর কৃপা আমরা অবশ্যই লাভ করব পুত্রদের এরূপ মনোবল এবং বিশ্বাস দেখে বিবি আসিয়া অত্যন্ত আনন্দিত হলেন এবং এবার তার চক্ষু হতে দুটা অশ্রু গড়িয়ে পড়ল হঠাৎ এই মুহূর্তে আসিয়ার আবার কি একটি কথা মনে পড়ে তিনি অঝরে কেঁদে ফেললেন এটা দেখে তার পুত্রগণ বলল আম্মা আপনি আবার কাঁদলেন কেন সে দুঃখ যে কি ভয়াবহ বললে তোমরাও তা বুঝতে পারবে আমার সে দুঃখ এই যে তোমাদের পিতাকে আমি পাপ পথ হতে ফিরাই আনতে পারলাম না মৃত্যুর পূর্বে তাকে সৎ ওপরে দেখে যেতে পারলাম না তোমাদের পিতার এই পাপ কাহিনী শুনে জগতের লোক অনন্তকাল ধরে তাকে ধিক্কার দিবে আর পরকালে তাকে এই মহাপাপের বদলে চিরকাল ধরে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে হতে হবে এটা যে আমার কত বড় ব্যথা তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না জননী শ্রবণ করে পুত্রগণ বলল আম্মা এজন্য এরূপ দুঃখ করে কি লাভ হবে জগতে এসে যে যেমন কাজ করবে পরকালে সে তেমন প্রতিফল ভোগ করবে যার অদৃষ্ট লিপিতে যা লেখা আছে তা নিশ্চয়ই ঘটবে সেজন্য আফসোস করা বৃথা ফেরাউন তার স্ত্রী আসিয়া এবং পুত্রদের প্রতি ক্রোধ যতই হয়ে থাকুক না কেন তাদেরকে প্রাণে হত্যা করা তার অভিপ্রেত ছিল না তা থাকলে অনেক পূর্বেই তাদের প্রাণ হরণ করতে পারত তার জিধি মনের আকাঙ্ক্ষা ছিল সে অসহনীয় নির্যাতন চালিয়ে এবং প্রাণনাশের আতঙ্ক সৃষ্টি করে তাদের নিকট হতে নিজের দাবির স্বীকৃতি আদায় করবে এবং এভাবে তাদেরকে জব্দ করে নিজের মনকে তৃপ্ত করে তুলবে এই আশায় সে ব্যর্থ হয়েও সম্পূর্ণরূপে হাল ছাড়ল না সে মন্ত্রী হামানকে নির্দেশ দিল প্রতিদিন একবার গিয়ে সে যেন আশিয়ার মতো পরিবর্তনের চেষ্টা করতে থাকে একদিন বাদশা ফেরাউন ও তার উজির হামান কারাগারের ভেতরে প্রবেশ করে নির্দিষ্ট কক্ষ হতে আসিয়াকে বাহিরে আনল এবং তাকে লক্ষ্য করে বলল মাননীয় বেগম সাহেবা বহুদিন আপনার কাছে আগমন করেছি এবং অনেক কথাই বলেছি আজ শেষ দিন আমি আপনার কাছে সে একই উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি জানি আপনি আমার অপেক্ষা অনেক বুদ্ধিমতি যথেষ্ট বিচক্ষণ তবুও আজ আবার আপনাকে আমি দুটি কথা বলতে চাই এজন্য আমার দৃষ্টটা ক্ষমা করবেন দেখুন পত্নের নিকটে স্বামী অসীম শ্রদ্ধার পাত্র স্বামীর যে কোনো নির্দেশ পালন করাই পত্নীর কাজ এবং তার এমন কোনও কাজ করা উচিত নয় যাতে স্বামীর হৃদয়ে আঘাত লাগতে পারে আপনার স্বামীকে আল্লা বলে মানলেই যখন তিনি খুশি হন তখন তা আপনার নিশ্চয়ই মানা উচিত যাকে দেশের প্রতিটি লোকই আল্লা বলে মানছে তাকে আপনি আল্লা বলে স্বীকার করতে আপত্তি কেন আপনি চোখের সামনেই দেখছেন শুধু আপনার কারণেই আপনার এই সন্তানগণ কঠোর শাস্তি ভোগ করছেন আপনার মত পরিবর্তন করলে সাথে সাথে এরাও আপনার পথ পদ্ধর্ত অতএব আপনাকে আমি পুনরায় অনুরোধ করছি আপনি আপনার মত পরিবর্তন করে নিজের কষ্ট মোচন করুন এবং আপনার সন্তানদেরও জীবন রক্ষা করুন তার কথা শুনে আসিয়া বললেন মন্ত্রী হামান আমি পূর্বেও বলেছি আর এখনও বলছি আমি বাদশাকে আমার স্বামী ও রাজ্যের শাসক হিসাবে একান্ত শ্রদ্ধা করি এবং প্রাণ অপেক্ষা ভালোবাসি জীবনে যতক্ষণ আমি বেঁচে থাকব ততক্ষণই তা করব কিন্তু তা বলে তাকে স্বয়ং প্রভুল আসনে কখনো প্রতিষ্ঠিত করতে পারব না মানুষ কখনো স্রষ্টা হতে পারে না এমন মিথ্যাকে আমি কিছুতেই স্বীকার করব না এজন্য তোমরা আমাকে বলিও না আমি বিশ্বস্রষ্টা মহাপ্রভুর উপাসনা করি যতক্ষণ বেঁচে থাকব মনে প্রাণে তা করব কোনো অবস্থাতেই আমাকে ক্ষত হতে ফেরাতে পারবে না আসিয়া স্বামী ফেরাউন ও নিকটে উপস্থিত ছিল তাকে লক্ষ্য করে আসিয়া বললেন স্বামী আপনি যাই ভাবুন না কেন প্রাণের ভয়ে আমি এক বিন্দুও করি না পুত্রদের প্রতি আপনার ব্যবহারও আমাকে টলাতে পারবে না আপনার এই অন্যায় হতে যদি আপনি বিরত না হন তবে অচিরেই আপনার প্রতি আল্লাহর গজব নেমে আসবে আর আপনি কোনো ক্রমেই সে গজব হতে রেহাই পাবেন না তাই আমি এখনও আপনার কাছে অনুরোধ রাখছি নিজের হিত ও স্বার্থের কথা ভেবেই আপনি এখনও সত্য সঠিক পথে ফিরে আসুন বিবি আসিয়ার এই দৃঢ় বাক্য শুনেও মন্ত্রী হামান আরও একটিবার চেষ্টা করে দেখল সে বলল বেগম সাহেবা আপনি একটি বারের জন্য বাদশাকে আল্লাহ বলে স্বীকার করে নেন পরিবর্তে আমরা আপনার জন্য বাদশার সিংহাসনের পাশে রত্নের এক তক্তা বানিয়ে দিব আপনি তাতে আসীন হয়ে রাজ্যের শাসন ক্ষমতা সহস্তে গ্রহণ করুন তাছাড়া মিশরের প্রতিটি ঘরে ঘরে আমরা আপনার সুবর্ণ মূর্তি তৈরি করে প্রজাগণকে আপনার উদ্দেশ্যে পূজা করার নির্দেশ দান করব হামানের এমন কথা শুনে বিবি আসিয়া বললেন মন্ত্রী এমন পাপ কথা আর মুখে আনো না এবং এর প্রলোভন আমাকে আর দেখাবে না বরং তুমি তোমাদের বাদশার মন পরিবর্তন করার জন্য চেষ্টা করে দেখো নতুবা ধ্বংস অনিবার্য তা কোন শক্তি ফিরায় রাখছে সক্ষম হবে না বাদশা ফেরাউন এতক্ষণ ধৈর্য ধরে আসিয়ার কথা শ্রবণ করেছিল এবার তার ধৈর্যের বাদ ভেঙে গেল সে বলল হামান তুমি এখানে হতে চলো আসিয়ার বাক্য আমার সহ্য হচ্ছে না সে এখনও তার পূর্বের জেদ নিয়েই আছে এবার তাকে আমার শিক্ষা না দিয়ে গত্যন্তর নেই এবার সে দেখুক তার জেদ কত দৃঢ় এবং মিশর অধিপতি ফেরাউনের শক্তি বা কত প্রবল আমি তার এবং তার পুত্রদের এমন ভীষণ শাস্তির দ্বারা প্রাণ সংহার করব যা দুনিয়াতে কেউ কোনোদিন দেখেনি কেউ কোনোদিন শ্রবণও করে নাই তুমি একটি বড় ডেকচিতে তেল ভর্তি করে উত্তপ্ত কর অতপর আমি সেই অগ্নিতুল্য উত্তপ্ত তেলের ভিতরে একে একে তাদেরকে নিক্ষেপ করে তাদের চরম শাস্তি দান করব আসিয়ার সম্মুখে একথা বলে বাদশাহ ফেরাউন সেখান থেকে মন্ত্রী হামানকে নিয়ে চলে গেল বাদশার সিদ্ধান্তে কেউ প্রতিবাদ করার নেই মন্ত্রী হামান অনুচর অনুচরগণের দ্বারা ডেকচিতে তিল ভর্তি করে তা উত্তপ্ত করতে আরম্ভ করল ফেরাউনের এই পৈশাচিক সিদ্ধান্তের কথা তার রাজ্যের বালক থেকে বৃদ্ধ সকলেই শুনল আসিয়ার মতো দয়াবতী ও গুণান্বিতা মহিলা তারা কোনোদিন দেখেনি তিনি ছিলেন সমস্ত গরিব ও দুঃখী কাঙ্গালদের কাছে সাক্ষাৎ জননীর মতো তার স্নেহ ও দয়া লাভ করেননি দেশে এমন মানুষ বিরল ছিল তারা সে আসিয়ার মতো রমণী এবং তার নিরীহ পুত্রদের এই ভয়াবহ পরিণতির কথা শুনে শিউরে উঠল কিন্তু বাদশার এই সিদ্ধান্তের সমালোচনা বা প্রতিবাদ করার মতো কেউ সমগ্র মিশরেও ছিল না অতএব লোকজন শুধু স্তব্ধ হয়ে রইল তবে আশিয়ার অনেক শুভাকাঙ্ক্ষী আসিয়ার নিকটে উপস্থিত হয়ে বলতে লাগল দেখুন আমরা অজ্ঞান অধম আপনাকে কোনো পরামর্শ দেই তেমন যোগ্য নই তবে এতটুকু বুঝে ছি যদি আপনি বাদশার মন একটু জুগিয়ে চলতেন তাহলে আপনার এই নিরীহ পুত্র কয়টি রক্ষা পেতে পারত আপনার নিজের প্রাণের মায়া না থাকলেও এই প্রাণ কয়টিকে রক্ষা করতে বাদশাকে আপনি খুশি করুন কোনো কোনো লোক বলল হে বেগম আপনি হৃদয় থেকে বাদশাকে খোদা না মানলেও অন্তত তাকে মুখে একবার খোদা বলুন তবুও হয়তো বাদশাহ আপনার প্রতি খুশি হয়ে আপনার এবং আপনার সন্তানগণের উপরে অনুকম্পা প্রদর্শন করবেন তাতে আপনার জীবন রক্ষা হবে এবং আপনার পুত্রগণ অকালে তাদের মূল্যবান প্রাণগুলো হারাবে না বিবি আসিয়া তাদের এই অনুরোধ শুনে রূপ জবাব দিলেন না বা রূপ কিছু মন্তব্য করলেন না তখন তার দৃশ্য দেখে মনে হচ্ছিল তিনি যেন কোনো দূর জগতের গভীর ভাবনায় নিবিষ্ট হয়ে আছেন এ জগতের ভাবনা চিন্তা, ভয়ভীতি আশা আকাঙ্ক্ষা সকল কিছুর ঊর্ধ্বে উঠে সর্বরকম মুক্ত হয়েছেন দেখতে দেখতে লোকে লোকারণ্য হয়ে গেল সকলেই বাদশাহ মহিষী ও পুত্রগণের ভয়ঙ্কর শাস্তির দৃশ্য দেখার উদ্দেশ্যে মহলের প্রাঙ্গণে এসে সমবেত হল কিন্তু কারও মুখেই কোনো কথা নেই কোনোরূপ সারা শব্দ নেই ভীষণ আতঙ্কিত এবং কম্পিত মনে সকলে নীরব নিস্তব্ধভাবে হৃদয় বিদারক দুর্ঘটনা সংঘটিত হবার সময়ের জন্য অপেক্ষা করতে লাগল ক্রমে সময় আসন্ন হয়ে আসলো। এদিতে বিরাট এক অননের উপরে ডেকচি ভর্তির তেল অগ্নির উত্তাপে টকবক করে ফুটছিল বিবি আসিয়া এবং তার পুত্রগণকে কারাগার থেকে বের করে ডেকচির নিকটে উপস্থিত করা হলো। এ সময় মন্ত্রী হামান একবার আসিয়ার নিকটবর্তী হয়ে বলল বেগম শেষ মুহূর্ত সমস্ত এখনও সময় আছে একবার ভেবে দেখুন আপনার ইচ্ছা পরিবর্তন করবেন কি না আমি আপনাকে এখনও অনুরোধ করছি আপনি একবারের জন্য বাদশাহকে আল্লাহ বলে নিজের এবং আপনার পুত্রগণের অমূল্য জীবন বাঁচিয়ে রাখুন মন্ত্রীর অনুরোধের জবাবে আসিয়া অত্যন্ত ধীর এবং শান্ত স্বরে বললেন হামান তুমি বারবার আমাকে একই অনুরোধ কর না মিথ্যাকে আমি কোনো প্রকারের সত্য বলে স্বীকার করতে পারব না এ বলে সে দুহাত উঠিয়ে আল্লার দরবারে মোনাজাত করে বললেন হে মাবুদ তোমাকে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে প্রার্থনা করছি তুমি আমার স্বামীর ভুল ভঙ্গ করে ও তার অহমিকা চূর্ণ করে তাকে তোমার পথের পথিক বানিয়ে দাও ফেরাউন নিকটে উপবিষ্ট ছিল সে হামানকে বলল হামান তুমি ওকে এখনও কিসের জন্য অনুরোধ করছ ওর কোনো কথাই আমার সহ্য হচ্ছে না ওই দেখো সে এই মুহূর্তেও কেমন অক্তি করছে তুমি আর বৃথা সময় নষ্ট না করে কর্তব্য সাধন কর তখন হামার নির্দিষ্ট অনুচরগণকে নির্দেশ দিল তারা সর্বপ্রথম আশিয়ার জ্যেষ্ঠ পুত্রকে ধরে উত্তপ্ত তেলের ভেতরে নিক্ষেপ করল সঙ্গে সঙ্গে তার দেহখানা অগ্নিতুল্য উত্তপ্ত তেলে ভস্মীভূত হয়ে বায়ুর সাথে মিশে গেল অতপর আরেকটি পুত্রকে এভাবে নিক্ষেপ করা হলো। তারও সে একই অবস্থা হলো। তারপর আরেকটি পুত্রকে নিক্ষেপ করা হলো, তার অবস্থা সেরূপ হলো। এভাবে একে একে আশিয়ার ছয়টি পুত্রকে উত্তপ্ত তেলের ভেতরে নিক্ষেপ করা হলো এবং তাদের দেহগুলি ভস হয়ে ধোঁয়া আকারে বায়ুর সাথে উড়ে গেল এ ভয়ঙ্কর দৃশ্য দেখে সমবেত লোকগণ হায় হায় করে উঠল ভয় ও সন্ত্রাসে তাদের অন্তর থর করতে লাগল কিন্তু কারও মুখে কোনো কথা বের হল না এখন কেবল আসিয়ার সর্বকনিষ্ঠ পুত্র কি বাকি আছে সে দুগ্ধপোষ্য শিশু শিশুটি মায়ের কোলে বসেই ভ্রাতাগণের শেষ পরিণতি এক একদৃষ্টে তাকিয়ে দেখছিল হামানের নির্দেশে জল্লাদ তাকে মায়ের কোল থেকে ছিনিয়ে আনতে গেল শিশুটি তখন দু হাতে মাকে সবলে জড়িয়ে ধরল জল্লাদ বহু টানাটানি করেও তাকে মায়ের কোল থেকে ছুটিয়ে আনতে পারল না মা অবশ্য তাকে আল্লাহর নাম নিয়ে ছেড়েই দিয়েছিলেন কিন্তু নির্দয় হস্তদয় সম্ভবত অবশ হয়ে গিয়েছিল আর সেজন্যই সে মায়ের কোল হতে শিশুকে ছোড়াই নিতে সক্ষম হয়নি তখন ফেরাউন উঠে আসিয়ার নিকটে গিয়ে শিশুর মুখের দিকে দৃষ্টি করে দু হাত পাতল কচি অবধ শিশুটি হয়তো ভাবল তার মা তো তাকে ছেড়েই দিয়েছিলেন কিন্তু তার পিতা তাকে কিছুতেই ওই নরূপী রাক্ষসদের হাতে সপর্দ করবে না এ ভরসায় শিশুটি পিতার কোলে ঝাঁপিয়ে পড়ল হাই, সে অবধ শিশু কি তখন ভুলেও ভাবতে পারছিল যে তার পিতাই তাকে নিয়ে এ মুহূর্তে যে অভিনয় করবে তা মহাপাপী ইবলিশকেও হার মানিয়ে ছাড়বে ইবলিশ তা দেখে বিস্ময় বিমূর হবে কিংবা লজ্জায় অধবদন হয়ে থাকবে পাষাণ হৃদয় ফেরাউনের মনে নিজের কচি শিশুটির করুণ চাহনি দেখে এতটুকু মায়া হল না সে পুত্রটিকে তার মায়ের কোল থেকে হাতে এনে সহস্তে তাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করল সমস্ত বাকরুদ্ধ উপস্থিত জনতা আবার হায় হায় করে উঠল এবার তাদের সাথে মিশরের আকাশ বাতাস পশুপক্ষী তৃণলতাও ওই একই আওয়াজে শরিক হল মুহূর্তে কচি ছেলেটির মাখনের মতো কোমল দেহটি উত্তপ্ত তেলে ভস্মীভূত হয়ে শূন্যে মিলে গেল ঐশ্বর্য প্রাচুর্য ও ক্ষমতার মোহে মদমত্ত ফেরাউন আজ এই যে মর্মবিদারক ঘটনার অবতারণা করল তার সমগ্র মানব যতদিন এই পৃথিবীতে স্থায়ী থাকবে ততদিন শিহরিত মনে স্মরণ রাখবে এবং এই নিষ্ঠুর কলঙ্কিত কাহিনীর নায়ক ফেরাউনকে ধিক্কার দিতে থাকবে